হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি নতুন ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের একটা অন্য একটা গল্প শেয়ার করব। আমি এখন ডিউটি বেরিয়ে যাচ্ছি, কিন্তু ডিউটি থেকে এসে আমরা একটা জায়গায় যাবো। তো আমি স্পেশালি মর্নিং ডিউটি নিয়ে নিয়েছিলাম, কারণ আমরা এক জায়গায় মানে কোনো প্রি প্ল্যানিং ছিল না, কিন্তু ঘুম থেকে উঠেই ভাবলাম যে যখন সবাই একসাথে রুমে আছি তো কোথাও একটা যাওয়া যাক।
বিভা ফোন ছাড়া চলতে পারবে?
তো ডিউটি থেকে বেরিয়ে আমরা প্রচুর হাসতে হাসতে ওখানে পাখি দেখছিলো অর্পিতা, যে পাখি কিনবে বলে, বুঝতেই পারবে দেখবে পাখির দোকানটা ভীষণ বিভিন্ন রকম পাখি আছে, কিন্তু এখানে এসে কোথায় রাখবে, পাখি তো রাখার আমাদের জায়গাও নেই আর সেরকম কোনো পরিবেশও নেই।
কিনবি না তাড়াতাড়ি গিয়ে জিজ্ঞাসা কর, কিনতে হবে না তো। ফুচকা যদি বৃষ্টিতে চলে গেছে, তারপর তোর একদিন কি আমাদের একদিন। পাখির নাম যায় না, পাখি কিনতে এসছে।
আমরা ডিউটি থেকে খুব তাড়াতাড়ি আজকে বেরিয়ে গেছিলাম। তো এত তাড়াতাড়ি বেরিয়েছি যে ওখান থেকে বেরিয়ে আসার পর আমরা মানে হাসতে হাসতে একটু একটু করে আস্তে আস্তে বিভিন্ন রকম আলোচনা করতে করতে পিএমপিসি করতে করতে আস্তে আস্তে তারপর ফুচকাও খেলাম। ফুচকা খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে তাও আমরা বাসের আগে রুমে পৌঁছে গেছি। বাসের আগে রুম, বাস যখন আমাদের ওখানে আসে তখন আমাদের অলরেডি কয়েকজনের স্নান হয়ে গেছে। যেমন দীপিকা অর্পিতা প্রায় ওদের দুজনের স্নান হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। তারপর বাস ঢোকে, আমরা ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ বেরিয়ে যাচ্ছি এক মানে রেস্টুরেন্টে যাবো বলে। মানে আমরা আগে যখন বিএসএমএসের হোস্টেলে থাকতাম না, তখন আমরা এই ডক্টর মোমোতে যেতাম। তো ডক্টর মোমো বলো বা ডিআর মোমো বলো, যাই বলো, ওখানে আমরা আগে মোমো খেতে যেতাম।
তিনজনে মিলে কেউ 3 প্লেট
খুব টেস্টি মোমো বানায় এখানে। তো আমরা সবাই চলে গেছি মোমো খেতে। ওখানে গিয়ে এই যে আমরা মোমো নিয়ে নিয়েছি, তার সাথে সাথে স্যুপটা গরম গরম সেক দিয়েছিল, খুবই ঝাল ছিল।
খা না শালা, আগে খেয়ে দেখ।
আর আমার তো পুরো নাক দিয়ে জল বেরিয়ে গেছিলো, এত ঝাল ছিল। আমার আর অর্পিতা, আমরা দুজনেই একমাত্র ঝালটা মানে একদমই কম খাই, তো আমাদের দুজনে খুব ঝাল লেগে গেছে। তো ওখান থেকে ভাবলাম এত তাড়াতাড়ি যখন হয়ে গেছে, আমরা গিয়েছিলাম নাইট ডিউটি শিফটের বাস যখন যায় তার সাথে। তো ওখানে গিয়ে আবার তারপর চিলি ফ্লেক্সে চলে গেছিলাম, ওখানে আমরা চা অর্ডার করেছিলাম। তো আমাদের টাইম যেহেতু হয়ে এসেছিলো, সেহেতু আমরা ওখান থেকে প্যাকিং করে রুমে নিয়ে এসেছিলাম ওই খাবারগুলো। চিলি ফ্লেক্সটা ছোটোখাটো মানে চিলি ব্যাপার, ওটা ছোটোখাটো জায়গার মধ্যে বেশ সুন্দর ছোটোখাটো রেস্টুরেন্ট। তো ওখানে গিয়ে আমরা দেখতে পাই আমাদের অফিস মানে হসপিটালের একজন HR পোস্টের একজনকে। যাই হোক, তাই ভদ্রভাবে ওখান থেকে তাড়াতাড়ি পার্সেলটা নিয়ে আরও চলে আসি। এখানে এসে দেখতে পাচ্ছি আমাদের বাস একদম ডট 9:14-য় আমরা ঢুকেছি, যখন ইভিনিং শিফট ঘুরে আসে ওখান থেকে। তখন ওখানে এসে এত কিছু খেলাম, আইসক্রিম না খেলে হয়, একটু স্প্রাইট না খেলে হয়, আইসক্রিম না খেলে আমাদের খাওয়া দাওয়া পূর্ণ হয় না। তো ওখান থেকে আইসক্রিম নিলাম। আর এক জায়গায় বার্থডে বাড়ি যাবো বলে একটা গিফট কিনলাম। তার মধ্যে আমাদের রুম পরিষ্কার করার জন্য বাথরুম পরিষ্কার করার ফিনাইল, হারপিক সব কিছু নিয়ে আমরা রুমে চলে আসলাম। দেখতেই পাচ্ছ যে এই প্যাকিংটা করে নিয়ে এসেছি, ওটা আমরা খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পর আবার একটু পেপসি না খেলে হয়, দীপিকা তো যেমন স্পাইসি কিছু খেলে পেপসি না হলে হয়তো আবার পেপসিও নিয়ে আসা হয়েছে। সব কিছু খেয়ে দিয়ে একটু আড্ডা দিয়ে আজকে এই পর্যন্তই বন্ধুরা। কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে কমেন্ট করবে।